হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাবদা মাছের তরকারি। আমি খুব সহজভাবে আলু বেগুন দিয়ে পাবদা মাছ রান্না করেছি। সো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি রান্নাতে। ভিউয়ার্স, ফার্স্টে আমি পাবদা মাছগুলা ভেজে নেব। এর জন্য পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মাছগুলা মাখিয়ে নিয়েছি, দেন আমি ভেজে নিচ্ছি। আপনারা যদি ভেজে খেতে না চান, কাঁচা মাছও তরকারিতে দিতে পারেন। আমি মাছ ভেজে খেতে পছন্দ করি, তাই ম্যাক্সিমাম টাইম ভেজেই রান্না করি। ভিউয়ার্স, মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি যেহেতু বেগুন দিয়ে রান্না করব, সো বেগুনগুলা ভেজে নিব। আপনাদের পছন্দ মতো সাইজ করে বেগুন কেটে নেবেন। আমি এভাবে করে বেগুন কেটে নিয়েছি, এখন ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদ দিয়ে বেগুন ভেজে নিতে হবে। দেখেন বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি আরও একটু তেল দিব, দিয়ে জিরা ফোড়ন দিব। আপনারা চাইলে জিরা ফোড়ন স্কিপ করতে পারেন, এখানে পেঁয়াজ রসুন দিতে পারেন। আলু দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে আলুগুলা ভাজবো। একটু হলুদ অ্যাড করতে পারেন। আমি মাছ ভাজার জন্য হলুদ দিয়েছিলাম, তখন একটু হলুদ ছিল, তাই আলু ভাজতে আর হলুদ দিলাম না। পরিমাণ মতো কাঁচামরিচ দিলাম, একটু নেড়ে চেড়ে দেন আদার্স যে মশলা, হাফ চামচ ধনিয়ার গুঁড়া অ্যাড করলাম, হাফ চামচ হলুদ গুঁড়া, সামান্য পরিমাণ মরিচ দিয়েছি, মরিচ মানে মরিচ গুঁড়া। ভিউয়ার্স, ঝালটা অবশ্যই আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণেই দিবেন। মশলাগুলো দিয়ে হালকা একটু ভেজে দেন অল্প একটু পানি দিলাম মশলা আর আলু কষানোর জন্য। এ অবস্থায় সব কিছু মশলা দিয়ে আলুগুলা নেড়ে চেড়ে দেন ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করবেন। দুই তিন মিনিট জাল হলেই দেখবেন তেল উঠে এসেছে। ভিউয়ার্স, দেখেন উপর দিয়ে তেল উঠে এসেছে। আমি কিন্তু তেল খুবই কম ইউজ করেছি, কারণ বেশি তেল খাওয়া হেলদি না। আপনারা যে যেমন তেল খেতে পছন্দ করেন সেভাবেই তেলের পরিমাণটা দিবেন। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। জাস্ট আলু গলবে এরকম পরিমাণে ঝোল দিয়েছি। ঝোল দেওয়ার পরে সাত আট মিনিট জাল হওয়ার পরে যখন ঝোলটা কমে আসবে তখন দেখবেন আলু গলেছে কিনা। আলু যখন গলে যাবে তখন বেগুন অ্যাড করব। ভিউয়ার্স, ঝোলের পরিমাণ যেমন রাখবেন ঠিক সেই পরিমাণেই ঝোলটা নেমে আসলে তখন বেগুন অ্যাড করবেন। বেগুন আর মাছ, মানে মাছ আর বেগুন দিয়ে খুব বেশি জাল করবেন না, যেহেতু মাছগুলো ভাজা ছিল। সো আমি ঠিক তিন চার মিনিট জাল করে ভাজা জিরা বেটে রেখেছি সেটা অ্যাড করে নামিয়ে নেব। ভিউয়ার্স, আপনারা যদি কাঁচা মাছ ইউজ করেন তাহলে অবশ্যই মাছ আরও একটু আগে দিবেন আর বেগুন পরে দিবেন। যেহেতু বেগুন ভেজে নিয়েছি এজন্য বেগুনও আমি পরে দিয়েছি। এখন বাটা মশলা দিয়ে দিচ্ছি। জিরা ভেজে রেখেছিলাম সেটা বেটে তরকারির ঝোল একটু মিক্সড করে দেন তরকারিতে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই পর্যায়ে আপনি ঝোলটা চেক করে দেখবেন ঝাল লবণ সব ঠিক আছে কিনা। সো খুব অল্প মশলায় দারুণ একটা রেসিপি, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা আজই ট্রাই করুন, ট্রাই করে আমাকে রিভিউ দেন যে কেমন লাগলো। ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন।